নমস্কার বন্ধুরা, আজও আবার আমি আপনাদের মধ্যে এসে পড়েছি দুর্গাপূজার নবমী স্পেশাল একটি রেসিপি নিয়ে। সেটা হলো কি বাসন্তী পোলাও। তো সেটা আমি কিভাবে করব আপনারা দেখতে থাকুন, আমি শুরু করে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আমি পোলাওয়ের চালটা, বাসন্তী পোলাওয়ের চালটা আমি ধুয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল নিয়েছি, সেটা ধুয়ে নিয়েছি। আর দেখুন একদম ঝরঝরে করে নিয়েছি চালটা, একদম ঝরঝরে করে নিয়েছি। আর পোলাওতে কি কি লাগবে দেখুন, এই যে তেজপাতা, এই যে আদা কুচি করা, কাঁচা লঙ্কা পোলা, কিশমিশ আর কাজু, এগুলি পোলাওতে দেওয়া হবে। আমি এখন শুরু করে দিচ্ছি। কড়াতে আমি একটু ঘি দিয়ে দিলাম, এই দেখুন, এই যে ঘিটা গরম হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দিয়ে একটু হলুদ দিয়ে আমি ঘিটা, এই দেখুন মিশিয়ে নিয়ে ঘিয়ের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি। ঘিটা একটু ঠান্ডা হয়ে নিক। আর ঘি তেল, এই যে ঘিটা যে দিয়েছি হলুদ দিয়ে, এই ঘিটা হলুদ ঘি তেলটা আমি এখানে ঘিটা এখানে মিশিয়ে দিলাম। দেখুন ঘি হলুদ, চাইলে আপনারা সাদা তেল দিয়েও পারেন, আমি সেজন্য ঘি দিয়ে করেছি, সাদা তেল দেইনি। এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে, আস্তে আস্তে মাখতে হবে। এই যে সুন্দর করে হলুদটা মিশিয়ে রাখতে হবে। বন্ধুরা, এখন আমি আরেকটু ঘি দিয়ে দিলাম, দেখুন। আর ফোড়নে দিচ্ছি, ফোড়নে প্রথমে আমি দেব দারচিনি, এই যে, আর কয়েক টুকরো এলাচ দিয়ে দিলাম। এখন আমি কি করব, এই যে চালটা যে আছে চালটাও দিয়ে এখানে একসঙ্গে নাড়াচাড়া করব। এই যে আঁচটা কিন্তু কমিয়ে দেবেন। এখন আমি জলটা দিয়ে দেব, দেখুন। এখন আমি কয়েক টুকরো তেজপাতাও দিয়ে দিলাম, চারা কাঁচা লঙ্কাটাও দিলাম, আদা কোচানো ছিল সেটাও দিলাম।
এখন আমি আন্দাজ মতো নুন দিয়ে দেব, যে যেরকম আন্দাজে খেতে ভালোবাসেন, যার যেরকম রুচি হয় সেইভাবেই একটু নুন দিয়ে দিলাম। এই যে একটু ঢেকে দিচ্ছি। আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আমি এই যে কাজুগুলোকে দিয়ে দিচ্ছি, দেখুন, আর কিশমিশও এই যে দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, এই যে আমি এখন চিনিটা দিয়ে দিচ্ছি। এখন কি সুন্দর ঝরঝরে হয়েছে। আমি এখন পরিবেশন করব। বন্ধুরা, আমার হয়ে গেছে বাসন্তী পোলাও, কেমন সুন্দর ঝরঝরে হয়েছে। বন্ধুরা দেখলেন আমি বাসন্তী পোলাওটা করলাম, তো আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, বেশি চেয়ে বেশি শেয়ার করবেন আর ডেইলি দেখতে থাকবেন। সেই জন্য আমার নোটিফিকেশনটা পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।